জন্য এই ভিডিওটি পুরোপুরি কাল্পনিক। এখানে ব্যবহৃত নাম, চরিত্র, কাল, স্থান পুরোপুরি কাকতালীয়। এটি শুধুমাত্র মজার জন্য বানানো হয়েছে। দেখার সময় হেডফোন ব্যবহার করুন।
কি গো বিল্টুদা, খবর কি?
আরে ভাই, পচা যে।
কালকে তো সরস্বতী পূজা, প্ল্যান কি তোমার? কেউ কি জুটলো কি জুটলো না? হ্যাঁ?
কেউ জোটেনি ভাই, কি করব সেটাই ভাবছি।
পাড়ার মোড়ে তো দুটো কাকু খুব গল্প করছে। কালকে সরস্বতী পূজা না, বাঙালির ভ্যালেন্টাইন্স ডে, পুজোতে যাবে বলে চিন্তা ভাবনা করছে খুব। আমি তো পাশে আড়ি পেতে শুনছিলাম।
শুনলাম নাকি পাশের পাড়ার বৌদিকে নিয়ে ঘুরতে যাচ্ছে।
থাক থাক থাক, কি আর করবো, কালকে সরস্বতী পূজা না? বলছি ভাই, আধার কার্ড আর কত টাকা লাগবে?
পোয়োতে রূপা বৌদিকে নিয়ে যাবো। রূপা বৌদির জিনিসগুলোকে দেখেছো তো? একদম খাস্তা, পুরো খাস্তা কচুরির মতো। যখন হাঁটে না হেভি লাগে, জিনিসগুলো দেখতে হেভি লাগে। আজকালকার ছেলেগুলোকে দেখ, কি বলবো, একটাও শালা কম না। হাঁটছে দেখো না, ঠিক মতো হাঁটতেও পারে না, লাদুস লুদুস খাবড়া খুদুস। আর শরীর দেখেছো এক একজন, আর বাবা মোটা বন্ধু, এরা মেয়ে পটাতে পারবে না। শেষ পর্যন্ত রাস্তায় ভিড় ভিড় করবে পাগলের মতো। থাক, আমি রূপা বৌদির কাছেই যাই। রূপা বৌদি আমাকে ডাকছে মনে মনে, ওই দেখ আমার রূপা।